নমস্কার বন্ধুরা, Randhaner bandhan চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি তাল ছাড়াই তালের বড়া বানিয়ে দেখাবো। কারণ কি, ব্যাঙ্গালোরে তাল পাওয়া যায় না, তা বলে কি আর বড়া খাবো না? তাল ছাড়াই আজ বানাবো তালের বড়া। তার জন্য আমি পরিমাণ মতো আটা নিয়ে নিয়েছি। আটাটা আমি আমার পরিমাণ মতো নিয়েছি, আপনারা যতটা বড়া বানাতে চান ততটা পরিমাণে আটা নেবেন। এবার আমি সঙ্গে এক এক করে এভিডেন্সগুলো মেলাতে থাকবো, দেখতে থাকেন। আমি এই বাটির এক বাটি দিয়ে দেব সুজি। সুজি দিলে বড়াটা বেশ মুচমুচে হবে। আর দিয়ে দেব নারকেল কুড়ো পরিমাণ মতো। আপনারা যে যেরকম খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দেবেন।
মায়া ভাই থেকে পছন্দ করছে?
এখানে আমি তিনটে সিঙ্গাপুরি কলা দিয়ে দিয়েছি।
বাড়ি কই?
আর দিয়ে দেব পরিমাণ মতো মৌরি।
আছে?
মিষ্টিটা আপনারা আপনাদের মতো করে দেবেন, যে যতটা মিষ্টি খেতে পছন্দ করেন। আমি এখানে এক বাটি দিয়ে দেব চিনি, দিয়ে আর একটু সামান্য পরিমাণ দেব।
মেয়ে তো আমিষ মেয়ে তো।
এক বাটি আমুল দুধ দিয়ে দেব। আর দিয়ে দেব আগে থেকে জাল করে রাখা দুধ। সবগুলো আমি একসঙ্গে মেখে নেব।
না।
সবগুলো আমি সুন্দর করে মেখে নিয়েছি। এদিকে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি। আমার তেলটা গরম হলে এবার আমি বড়াগুলো ভেজে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি এক এক করে বড়াগুলো দিয়ে দেব।
আনা লাগে বুঝলি?
প্রত্যেকগুলো আমি বড়ার মতো করে দিয়ে নিয়েছি। এবার আমি লাল লাল করে ভেজে নেব। আমি বলছি এভাবে বানিয়ে খেয়ে দেখবেন তালের বড়াকেও হার মানাবে। বাইরে থাকা লোকেরা তাল তো পায় না, কিন্তু এইভাবে বানিয়ে খেতে পারেন।
লোকের লেগে একটা মাইয়া পাইতে আবার টেনশন
প্রত্যেক কটা প্রসেস যদি ফলো করে বানান খুব টেস্ট হবে বন্ধুরা, গ্যারান্টির সঙ্গে বলছি।
এটা আবার ইনকাম করে লাভ কয়ে দেখ না। আমি
বড়াগুলো লাল করে আমি ভেজে নিয়েছি। এবার আমি বড়াগুলো তুলে নেব।
সব কিছু লেগে খালি সন্দেহ সন্দেহ করে, অত সব কিছু লেগে সন্দেহ সন্দেহ তাহলে কি করে হইবো? মনে করি নাই, খালি লোকের তোমার কাছে তোমার কাছে কইয়া বেড়ায়, লোকের কইয়া বেড়ায়, বিশাল ভালোবাসে, এই তো ভালোবাসে দেখা হইছে।
এদিকে কইয়া বেড়ায়, এদিকে ফোন করার লাগে কোনো আহার পরে তো কোনো ফোনই করে না আজ পর্যন্ত। আমি যা দুই তিন দিন পড়ছিলাম।
বড়াগুলো সব আমি তুলে নিয়েছি। বাকি বড়াগুলো আমি এইভাবে ভেজে নেব।
নেই।
বাকি বড়াগুলো আমি এইভাবে দিয়ে নিয়েছি, এগুলো আমি লাল লাল করে ভেজে নেব।
আমার প্রথম দেখি জানো না সংসার।
তাহলে বন্ধুরা আমি কি ঝটপট বানিয়ে নিলাম তাল ছাড়াই তালের বড়া। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। যারা বাইরে থাকেন তারা এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন, আমি আশা করি খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে নিয়েছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইবার করেননি, অনুরোধ রইল প্লিজ প্লিজ তারা সাবস্ক্রাইবার করে নেবেন। দেখুন কি সুন্দর মচমচে হয়েছে, দেখুন প্রত্যেকটা বড়া আমার কি সুন্দর হয়েছে, তাল ছাড়াই তালের বড়া। তাহলে আশা করি রেসিপিটা আপনাদের অবশ্যই ভালো লাগবে।